রাতে খাওয়া দাওয়ার পর ফুল দশটার সময় ইউটিউবে ঢুকলাম ফুল দশটার সময় আধা ঘন্টার মতো ভিডিও দেখলাম এরপর চেক করে দেখি রাত বারোটা বেজে গেছে তারপর ফেসবুকে গেলাম ওখানে পাঁচ মিনিট নোটিফিকেশন গুলো চেক করলাম দেখলাম রাত একটা বেজে গেছে এত ফাস্ট রাত হয়ে সকাল সাতটায় এলাম দিয়ে ঘুমিয়ে পড়লাম সাতটায় এলাম যখন বাজলো এলাম বন্ধ করে পাঁচ মিনিট পর উঠলাম ঘুম থেকে তো দেখি সকাল নয়টা বেজে গেছে তো বুঝলাম যে হ্যাঁ আমার ফোনের সমস্যা হচ্ছে ফোনটা খুবই ফাস্ট হয়ে গেছে সময় খুবই দ্রুত চলে। এরপর টের পেলাম যখন পড়তে বসলাম দুপুর বারোটার সময় ফোনটা অফ করে তা না দুই ঘন্টা পড়লাম দুই ঘন্টা এরপর ফোনটা অন করে দেখি বারোটা দশ বাজে আমি তো পুরে হ্যাঁ পড়াশুনা করলাম দুই ঘন্টা আরে বলতেছে দশ মিনিট না আমি আর এই ফোন রাখতেছি না বুঝলাম যে ফোন কোনো সময় স্লো হয় আবার কোনো সময় ফাস্ট হয়